9 বছরের বালক সামনে বলে, বাদশা জাহাপনা কি প্রশ্ন করলেন?
প্রশ্ন করলেন,
আমি জান্নাতি না জাহান্নামী বলো?
আমি বলো
আচ্ছা, আমি যদি জবাব দেই দিব ইনশাআল্লাহ, তবে আমাকে একটু বলেন যে প্রশ্ন করে সে বড় না যে জবাব দেয় সে বড়?
জবাব দেই দিব ইনশাআল্লাহ, তবে আমাকে একটু বলেন যে প্রশ্ন করে সে বড় জবাব দেয় সে বড়।
বাদশা হারুন রশিদ বলে, যে জবাব দেয় সে সাময়িক সময়ের জন্য হলেও তো একটু বড়।
বাদশা হারুন রশিদ বলে, যে জবাব দেয় সে সাময়িক সময়ের জন্য হলেও তো একটু বড়।
বেয়াদবি মাফ করবেন, আমি যেহেতু আপনার জটিল এক প্রশ্নের জবাব দিব, সিংহাসনে আমাকে বসায় আপনি নিচে বসেন।
বেয়াদবি মাফ করবেন, যেহেতু আপনার জটিল এক প্রশ্নের জবাব দিব, আপনি নিচে বসেন।
বাদশা তো আর দুনিয়াদার না, আল্লাহর প্রিয় মানুষ।
বাদশা তো দুনিয়াদার না, আল্লাহর প্রিয় মানুষ।
আচ্ছা ঠিক আছে, ওজির আজম নিচে বিছানা দাও, আমি নিচে বসবো, বাচ্চাকে এখানে বসায় দাও।
আচ্ছা ঠিক আছে, ওজির আজম নিচে বিছানা দাও, আমি নিচে বসায় দাও।
হ্যাঁ, 9 বছরের বালক বাদশাহ হারুন রশিদ নিচে বসে গেলেন, বালকের চেয়ারে সিংহাসনে বসায় দিলেন।
বাদশা হারুন রশিদ নিচে বসে গেলেন, বালকের চেয়ারে সিংহাসনে বসায় দিলেন।
বালক হারুন রশিদের সিংহাসনে বৈশা বলে, তাকায় দেখো, যাদের কাছে এলেম আছে তাদের সম্মান এমনই হয়।
হারুন রশিদের সিংহাসনে বৈশা তাকায় দেখো, কাছে এলেম আছে তাদের সম্মান
ইলমেরা ইজাজ করদন বেহিসাব, খলকেরা দাদন জবাবে বাসওয়াব, হক না দারত দোস্তে খলক জারে রা, নিস্তে ই খসলত একে দিনদারে রা। 9 বছরের বালক ডাক দিয়ে কয়, এলেমের সম্মান তো এমনই হয়। কেমন হয়? বলে, এত বড় বাদশারে নিচে বসায় আর আমার মতো বালকের সিংহাসনে বসায়, এটা আমার চেহারা না, টাকা না, আল্লাহর দেওয়া এলেমের সম্মান। এলেমের সম্মান কম না বেশি? দেখছেননি, টাকা নাই, পয়সা নাই, খাওয়ানোর চিন্তা নাই, বালুর মধ্যে বসায় রাখছে মাওলার এলেমের মহব্বত। টাকায় বসায় রাখতে পারতো? কেউ যদি বলতো আমি 5000 করে টাকা দিব, বইও বালুর ভিতরে, গাঞ্জাখোর ছাড়া কোনো ভালো মানুষ বসতো না। ও চিন্তা করতো 5000 টাকা মানে 5 দিনের গাঞ্জা বিনা হিসাবে বয়ে থাকতো। কিন্তু এই জান্নাতি মানুষগুলো বসতো। আপনাদের এলাকায় বিল্ডিং এর অভাব নাই, আল্লাহর কসম একটা বিল্ডিং এর এই পরিমাণ দাম নাই, আল্লাহর কোরআনের ইলমওয়ালা টিনের মাদ্রাসার ঘরের যেই দাম, ঠিক নেই? আমি হাফিজুর রহমানের দাম নাই, আল্লাহ সম্মান যা দিছেন আল্লাহর দেওয়া ইলমের বরকত। কথা ঠিক নেই? এই এলেম সাইরা কই যান কোন তো?
কই যান? কই যান? কয় আমরা এখন এলেমে এগুলিতে বরকত নেই, আমরা এখন কেজিতে যাই, ওটার ওজন বেশি। ফজরের আজান দিতে আম্মা যান, মুয়াজ্জিন যখন উঠে, মা উঠে সন্তানের কেজিতে পাঠাবে। হ্যাঁ, গিয়ে কি করবে? শরতে ওয়াজাগর সরায়াতে আপা, ঠিক নেই? এই সন্তানটা কোরআনের বাগানে যখন আসবে সে পড়বে সরায়াতে ওযু, সরায়াতে আমার আল্লাহ। চোখের সামনে কই গেল নৈতিকতা, নীতি, আদর্শ কই গেল? আদর্শ লিপি বই পড়তাম, কত মজা। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। কত সুন্দর, সুন্দর। আর এখন সব উল্টা পাল্টা। ছেলেটারে যখন পড়াইতেছে সরতে অজাগর, ওর বাড়ি যায় কাম অজাগর কি? এটা আগুন, আগুন। এটা কি? ছেলের মধ্যে আগুন ঢুকে গেছে। এখন গেলাস ভাঙে, পিরিচ ভাঙে, সুকেশ ভাঙে। আম্মু কয় কি? কয় আগুন। ঠিক নেই? সরায়াতে যখন শিখছে আপা, ছেলে কাম্মু আপা কি কয়, বড় হইলে বুঝবি। বুঝতে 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 বিএ পাশ করার আগে বিয়া পাশ, বিএ পাশের আগে বিয়া পাশ। আরো দিক দিয়ে এত স্লোগান মাইরা দিছে দুনিয়াদার শয়তানেরা, বাল্য বিবাহ বন্ধ করে দাও। তার মানে আকাম যত পারো করো, তারপরও বিবাহ চলবে না, আকাম চালাও। অথচ আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন বয়স 6 বছর, রহমতের নবীর সাথে তখন বিয়া হলো। আম্মা জান বলেন, আমার 9 বছরে নবীর ঘরে আসলাম। আমি আয়েশার 18 বছর যখন, তখন রহমতের নবী দুনিয়ার থেকে চলে গেলেন। 6 বছরে বিয়া, 9 বছরে নবীর ঘরে, 18 বছরে নবী চলে গেলেন। হিসাবটা বুঝলে বলেন, আম্মা জান নবীর ঘর করলেন কয়দিন? কথা বলেন না। 18 বছরে নবী নাই, আর আমগো বোনদের তো 18 বছরে বিয়েই হয় না, এর মধ্যে আবার আগুন লাগায় বাল্য বিবাহ বন্ধ করল। আর আম্মা জান বলেন, আমি 18 বছর বয়সে মাত্র 9 বছর নবীর সংস্রব পাইয়া শিখছি কি জানো? আমি আয়েশা 2000-এর উপরে হাদিসের হাফেজা হয়ে গেছি। আমগো ঘরের আম্মা জানেরা কয়টা হাদিস পারেন? পারেন না? আপনারা কথা বলেন না, একটাও না। একটাও না। কেমনে আহলে হাদিস দাবি করে?
আম্মাজান আয়েশা 2000-এর উপরে হাদিসের হাফেজা, মাত্র 9 বছরের দোয়া। হ্যাঁ, ওই যে বাদশাহ হারুন রশিদের নাম বললাম, জানেননি তার স্ত্রীর নাম কি? জানেন না? দুনিয়ার সবগুলোর নাম জানেন। পৃথিবীর মধ্যে কে সুন্দরী, কে অসুন্দরী, কে বাটি, কে লম্বা, সব নাম মুখস্থ। হ্যাঁ, বাদশাহ হারুন রশিদের স্ত্রীর নাম কি? জুবায়দা খাতুন, কোরআনের হাফেজা। 100 মহিলা জুবায়দার কাজ করে, 100 মহিলা, সবাই কোরআনের হাফেজা। জুবায়দা ডাক দিয়ে আমি চাই আমার ঘরে 24টা ঘন্টা প্রতিটি সেকেন্ড যেন কোরআনের তেলাওয়াতের আওয়াজ হয়। 100 কাজের মহিলারে ভাগ করে দিল, তুমি আধা ঘন্টা তেলাওয়াত করে কাজে যাও, আর একজন তেলাওয়াত শুরু করো, আর একজন কাজে যাও, আর একজন তেলাওয়াত শুরু করো। বা এইভাবে শিডিউল করে দিয়েছে। জুবায়দার ঘরে 24 ঘন্টাই কোরআনের আওয়াজ। এই ঘর রহমত হইব না? আর যে বিল্ডিং এর মালিকেরা ফজরের সময় মুসল্লিকে মসজিদে যাইতে গেট খুলে না, এরম বরকতি বিল্ডিং আছে না নেই? অনেক আল্লাহর বান্দারা কয় মনে চায় ফজরের নামাজে মসজিদে যাব, কিন্তু গেট খুলতে দেয় না দারোয়ান মালিক। এই বিল্ডিং এ আগুন লাগবে না তো কই লাগবে? হ্যাঁ, আল্লাহ হেদায়াত দান করে। হ্যাঁ রে, লাজ লজ্জা না হইলে কি করে? করোনার মতো এত গজব দিয়াও যাব, ঘাট তেরা সোজা হয় নাই। এটির আর কি করব? সারা দুনিয়া আমেরিকার আঙ্গুলের ইশারায় চলে। এখন আগুন লাগছে তোর 14 গোষ্ঠী লইয়া ফিরা। কি বলিউড হলিউড গজব জজব সব হেন। হ্যাঁ, আগুন নিভছে? এই ফেসবুকের গোলাম বাইরা বলো, নিভছে? জিন্দগি মে বন্দেগি তো করনা হে, জিন্দগি মে বন্দেগি তো করনা হে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে। সংক্ষেপ ওই বালক কই আছে মনে আসেনি? কই? সিংহাসনে বসে বলে, এলেমের সম্মান তো এমনই হয়। দেখছেন নি এখানে চারটা ছেলের মাথায় পাগড়ি দেয়া হলো, কিসের কারণে? আল্লাহর কোরআন তাদের সিনার মধ্যে জমা। এই বাংলাদেশের চালাক মানুষ বলো, আমরা যেই বাংলা বই পইরা বাংলা শিখছি, আদর্শ লিপি, এটার নাম কি? এটা কি আর পাল্টাইছে নি নামটা? গজব শুরু হয়ে গেছে না সাইডে দিকে, সর্বাঙ্গে ঘা ঔষধ দিব কোথা? আমাদের হযরত বলে গেলেন না প্রাইমারির বিষয়। হ্যাঁ, আসলে এদেশে ইসলাম কায়েম হবে, বেঈমানরা তো চায় না, এর থেকে বেশি কলিজা জ্বলে মোনাফেক মুসলমানদের। নাহলে আমরা বাংলাদেশে আলেম ওলামা কম, মাদ্রাসা কম, মসজিদ কম, পীর মুরিদি কম, দেওবন্দি তাবলিগ কম। এরপরও দেখেন তো আমাদের তো সবই ইসলামী লাইনে হওয়ার দরকার। যেই থাপ্পড় খাইছে এরপরও সোজা হয় নাই। আন্তর্জাতিক ভাবে চায় যে ইসলাম নিচে থাকবে, আর মোনাফেক যেডি এডিও তাল মিলায় স্বার্থের জন্য। কয় এত লাগবে না। ওই যে দেখেন না আমি আমলের কথা বলছি, একদল হুজুরেরাই ময়দানে বয়ান করে বেশি আমল লাগে না, মানুষ কই যাইব? আমি বললাম ওভার ডিউটি লাগবে, হে কয় ডিউটি লাগবে। আমি তো ডিউটির পরে ওভারে রস করছি, আর হে কয় ডিউটি লাগবে না। ওই বাজারে মাছ কিনতে যাই দেখছি যে ফাও পাইছে যায়, এতে তিন বেলা হয়। ভাই আমার আসলটা বাদে ফাওটা দাও, জুতা জুতা হেদায়াত দান করেন। এলেমের এত দাম যে আদর্শ লিপি 10 পৃষ্ঠা পরে আমরা বাংলা শিখলাম। খুঁজো বাংলাদেশে এই 10 পৃষ্ঠা আদর্শ লিপির একজন হাফেজ আসেনি? আর কোরআনের হাফেজ 8 বছরের সন্তান 6 মাসে হাফেজ হয়ে গেছে। কোরআনের তেলাওয়াত এত মজা, স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, বাধা নাই, আল্লাহর কোরআন তেলাওয়াত করো। কোরআন যেখানে থাকবে সেখানে গজব থাকবে না।
এখন তো সে এলেমের খবর নাই, বরং এটা বন্ধ করার জন্য কে যেন কয় আবার মাদ্রাসা নাকি ব্যাঙের ছাতার মতো গজায় গেছে।
এখন তো সে এলেমের খবর নাই। বন্ধ করার জন্য কে যেন কয় মাদ্রাসা নাকি ব্যাঙের ছাতা গজায় গেছে।
আবার বলে মাদ্রাসায় পড়ে লাভ নাই, সব যাকাত ফেতরা খায়।
আবার বলে মাদ্রাসায় পড়ে লাভ নাই, ফেতরা খায়।
এ কোনো ইহুদি কয় না, কিন্তু দুঃখ এই জায়গায় কোনো বেঈমানরা কয় না, মুসলমানেরা কয়।
কোনো ইহুদি কয় না, দুঃখ এই জায়গায় কোনো বেঈমানরা কয় না, মুসলমানেরা কয়।
মাদ্রাসায় পড়ে লাভ নাই, মাদ্রাসা ব্যাঙের ছাতার মতো, মাদ্রাসায় পড়িয়া যাকাত ফেতরা খায়, মাদ্রাসায় পড়িয়া এরা হক কথা বলতে পারে না।
মাদ্রাসায় পড়ে লাভ নাই, মাদ্রাসা ব্যাঙের ছাতার মতো, মাদ্রাসায় পড়িয়া ফেতরা খায়, মাদ্রাসায় পড়িয়া এরা হক কথা বলতে পারে না।
হক কথা কে কয়?
হক কথা কে কয়?
হাসানুল হক,
হাসানুল হক,
রাশেদ খান, হুমায়ুন আজাদ, আহমদ শরীফ, তাসলিমা নাসরিন।
রাশেদ খান, হুমায়ুন আজাদ, আহমদ শরীফ, তাসলিমা নাসরিন।
হক কথা তো কোরআনওয়ালারা ছাড়া কেউ বলে না, কেউ বলে না।
কেউ বলে না, কেউ বলে না।
আর আমরা যে বলি কতটা বিনয়ী হইয়া বলি, নরম হইয়া বলি, পাও ধইরা বলি, যেন কষ্ট না যায়।
আর আমরা যে বলি বিনয়ী হইয়া বলি, নরম হইয়া বলি, পাও ধইরা বলি, কষ্ট না যায়।
কেন? কাউকে আঘাত করা মাকসাদ না।
কেন? কাউকে আঘাত করা মাকসাদ না।
স্কুলে পড়ো আলহামদুলিল্লাহ, কলেজে পড়ো আলহামদুলিল্লাহ, চাকরি করো আলহামদুলিল্লাহ, ব্যবসা করো আলহামদুলিল্লাহ।
কলেজে পড়ো আলহামদুলিল্লাহ, চাকরি করো আলহামদুলিল্লাহ, ব্যবসা করো আলহামদুলিল্লাহ।
দেখছেন নি কেমনে বয়ান করতেছি যাতে আপনাদের কলিজায় আঘাত না লাগে।
দেখছেন কেমনে বয়ান করতেছি যাতে আপনাদের কলিজায় আঘাত না লাগে।
এমন ভাবে বলতেছি যেন আপনারা দিল থেকেই ইসলামটারে মহাব্বত করেন।
এমন ভাবে বলতেছি যেন আপনারা দিল থেকে ইসলামটাকে মহব্বত করেন।
এমন বয়ান দিমু যে একজনে কয় ও বাবা ইসলাম এত কঠিন, তো দরকারই নেই।
এমন বয়ান দিমু যে একজনে কয় বাবা ইসলাম এত কঠিন, তো একজনে বলে অন্ধ, পরে কয় ভাই তুই চোখের জুতি বাড়া, শরীরের তাজা কর, কি খাইলে?
ওই একজনে বলে অন্ধ, ওরে কয় ভাই তুই চোখের জুতি বাড়া, শরীরের তাজা কর। কি খাইলে? কয় গাভীর দুধ খাবি। কয় এটা কেমন?
গাভীর দুধ খাবি।
কয় সাদা।
এটা কেমন?
কয় সাদা কেমন? কয় বক চিনো?
সাদা কেমন?
বক। কয় না চিনি না।
বক ছিল বক না ছিল, বক হইল বক পাকা কেমনে?
কয় বক হইল বক বাঁকা কেমনে? কয় ধান কাটে না কাশি ইডার মতো।
ধান কাটে না কাশি ইডার মতো।
ওইটা দৌড়ে দেখা তো আপনার লইছে কাশি এরকম বেহা করে দেখে ধরছে, এটা দৌড়ে দেখা সর্বনাশ, এইটা আমার মুখে দিবি, দরকার নাই আমি মইরাই যাই, তারপর আমি দুধ খাওয়ার কোনো দরকার নেই।
এটা দৌড়ে দেখা এটা আমার মুখে দিবি, দরকার নাই আমি মইরাই যাই, তারপর আমি দুধ খাওয়ার কোনো দরকার নেই।
ইহা হাম সব মুসাফির হ্যায়, কবর আখের ঠিকানা, কোই আগে রওয়ানা হ্যায় কোই পিছে রওয়ানা। আরে আল্লাহর বান্দারা, 9 বছরের বালক বসে বলে এলেমের সম্মান তো এমনই হয়। আল্লাহর কোরআন অন্তরে ঢুকাও রে মুমিন। আল্লাহর কোরআন পড়লে যেই বরকত হবে, যারা এই কোরআন ওয়ালাকে মোহাব্বত করবে তারাও সে বরকত পাবে। এবার 9 বছরের বালক কয়, আপনার প্রশ্ন কি? বলে আমার প্রশ্ন, আমি বাদশাহ হারুন রশিদ জান্নাতি না জাহান্নামী বলো। কয় বলার আগে আমাকে বলেন, এই বাদশাহ, আপনার জীবনে এমন কোন সুযোগ ছিল নি চাইলেই জেনা করতে পারবেন, কিন্তু আল্লাহর আযাবের ভয় আপনি জেনা করেন নাই।
সুন্দরী সুন্দরী মেয়ে সামনে ছিল, চোখের জেনা, হাতের জেনা, অন্তরের জেনা করতে পারতেন, কিন্তু আল্লাহর আযাবের ভয়ে অন্যায় করেন নাই। বাদশা হারুন রশিদ বলে, এরকম একবার না শতবার হয়েছে। একটা সুন্দরী মেয়ে, কত সুন্দরী, বিশ্ব সুন্দরী, আমার সামনে দাঁড়ায়, আমি সুযোগ ছিল চাইলে জেনা করতে পারতাম, কিন্তু আল্লাহর শুকর, আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয়, আমি চোখের জেনা করি নাই, কানের জেনা করি নাই, অন্তরের জেনা করি নাই। বালক ডাক দিয়া কয়, আল্লাহর কসম, আমি আপনাকে বললাম আপনি নিশ্চিত জান্নাতি। এরে যুবক ও যুবতী বোনেরা, ও পর্দার আড়ালের মা, ঘরের মধ্যে দরওয়াজা জানালা বন্ধ করে মোবাইল একটা হাতের মধ্যে নিয়ে সারা রাত জেনা চলে, জেনা, চোখের জেনা, কানের জেনা, জবানের জেনা, অন্তরের জেনা, পুরা ঘরটার রুমে রুমে জেনা। এক রুমে ছেলে ঘুমায় মোবাইলে জেনা, আর এক রুমে মাইয়া ঘুমায় মোবাইলে জেনা, আর এক রুমে মা বাবা ঘুমায়, দোনোজন মোবাইল চালায়। গুনাহ গুনাহ করে মনে হয় এই পরিমাণ গুনার বোঝা তার ঘরে চলছে, মনে হয় যেন আল্লাহ বেজার হয়ে ঘুমের মধ্যে ঠাডা ভরা দরকার। ঘুমের থেকে উঠা উচিত ছিল, চেহারাটা দেখবে বানর হয়ে গেছে। কেন হয় না? মোহাম্মদের উম্মত হওয়ার কারণে হয় না, নাইলে ঠাডা পড়তো, চেহারা শুকর হয়ে যেত। রুমে রুমে জেনা, চেহারা নষ্ট। গাছ ভালো হলে ফল ভালো হবে। একটা মা একটা বাবা যদি চিন্তা করত, যারে আমি যত অন্যায় করব এর একটা রিয়াকশন গিয়া সন্তানের মধ্যে ঢুকবে। গাছ আম, আম গাছে কি কোনোদিন কাঁঠাল হবে? তো দুশ্চরিত্র মা বাবার গর্ভে তো কোনোদিন আনোয়ার শাহ কাশ্মীরি আসবে না, খাজা মাইনুদ্দিন চিশতি আসবে না। খাজা মাইনুদ্দিন চিশতি মদিনাতুল মুনাওয়ারা থেকে ভারতে আসলেন কালেমার দাওয়াত দেওয়ার জন্য। খাজা মঈনুদ্দিন ভারতে ঘুরে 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 কালেমার দাওয়াত দেয়। লক্ষ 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 বিধর্মী তার হাতে কালেমা পড়ে মুসলমান। খাজা মঈনুদ্দিন আনন্দিত হইয়া মায়ের কাছে গেলেন। মা কয়, এত আনন্দিত কেন? কয়, মা আমার হাতে বহু বিধর্মী কালেমা পড়েছে। মা কয়, তাতে তোর কি? সব অবদান তো আমি মায়ের।
মঈনুদ্দিন ডাক দিয়া কামা তোমার? বলে হ্যাঁ। বলে কেমনে?
বলে কেমনে?
সাথে সাথে খাজা মঈনুদ্দিনের মা চোখের পানি ছেড়ে দিলেন।
সাথে সাথে খাজা মঈনুদ্দিন চোখের পানি ছেড়ে দিলেন।
চোখের পানি ছেড়ে কান্না করে, বাবা তুই আমার গর্ভে যেদিন আসছো, আল্লাহর কসম ওই দিন থেকে আমি রাতের বেলা এক সেকেন্ডও ঘুমাই নাই।
করে বাবা গর্ভে যেদিন আসছো, আল্লাহর কসম থেকে আমি রাতের বেলা এক সেকেন্ড ঘুমাই নেই।
আমি রাতের গভীরে উজু বানাইয়া যায় নামাজে বিছাইয়া সেজদায় পড়ে শুধু কান্না করেছি আর বলেছি, আরশে আজিমের মালিক, আমার গর্ভের সন্তানটা তুমি তোমার ওলি হিসাবে কবুল করিও।
রাতের গভীরে বানাইয়া যায় নামাজে সেজদায় শুধু কান্না করেছি। মালিক, আমার গর্ভের সন্তানটা ওলি হিসেবে কবুল করিও।
মায়ের দোয়া তো বৃথা যাবে না, চোখের পানি খালি যাবে না। ও ঢাকার মুসলমানের যুবক, যতই টাকার বাহাদুরি করো, মা বাবার চোখের পানি ছাড়া টাকার মালিক হতে পারো নাই। মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া আমি হাফিজুর রহমান এই চেয়ারে বসতে পারি নাই। মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া সম্মানের চেয়ার পাও নাই, বাড়ির মালিক হতে পারো নাই, গাড়ির মালিক হতে পারো নাই। মঈনুদ্দিনের মা কাঁদে আর কইরে, মঈনুদ্দিন, আমি সেজদায় পড়ে কান্না করেছি আর বলেছি, মালিক আমার সন্তানের ওলি বানাও। শুধু তাই না, তুই দুনিয়ায় যখন আসছো, আমি তোরে যতদিন দুধ পান করাইছি, আল্লাহর কসম, আমি মা তোরে যতদিন দুগ্ধ পান করাইছি, এক ফোঁটা দুধ আমি মা তোর মুখে বিনা অজুতে দেই নাই। ও এলাকার মা বোনেরা, ও বাবাজিরা, এমন মায়ের সন্তান কেন আল্লাহওয়ালা হবে না? এই দুনিয়ায় যত ভালো সন্তান আসছে মায়ের অবদানের কারণে। ও পর্দার আড়ালের আম্মা জান, আপনার সন্তানটারে ডাক্তার বানান বাধা নাই, ইঞ্জিনিয়ার বানাবেন বাধা নাই, বেয়াদব বানাইয়েন না। আপনার সন্তানের ব্যবহারে যেন মা বাবা কষ্ট না পায়, আলেম কষ্ট না পায়, শিক্ষক কষ্ট না পায়, প্রতিবেশী কষ্ট না পায়। ডাক্তার হলো সন্তান ধন্য, আদবওয়ালা যদি ইঞ্জিনিয়ার বানান জীবন ধন্য, আদবওয়ালা যদি প্রফেসর বানায় যাইতে পারেন সন্তানের জীবন ধন্য, আপনি মাও কবরে শান্তি পাবেন। ওই বালক ডাক দিয়া বলে, বাদশাহ হারুন রশিদ, আমি চ্যালেঞ্জ দিলাম, আপনি নিশ্চিত জান্নাতি। সব আলেমরা দাঁড়ায় গেল, আমরা কেউ বলতে পারি না জান্নাতি। তুমি 9 বছরের বালক কেমনে বলছো বাদশাহ হারুন রশিদ জান্নাতি? বলে আল্লাহর কোরআনের আয়াত দিয়া দলিল দেই শুনো।
কোরআনের আয়াতের দলিল, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয়, যারা নিজেরে গুনাহ থেকে বাঁচাবে আল্লাহ ওয়াদা করেছেন আমি তাকে বিনা হিসাবে জান্নাত দিব। দলিল দিয়ে দিলেন, এই বালক তো সাধারণ বালক না। আলেম থেমে গেল, এই বালকের ছোট মনে করে কি হবে? এর মর্যাদা অনেক, এর কলবের পাওয়ার বেশি, এর উপরে আল্লাহর আলাদা রহমত। এই রহমত কেন আসছে? হয়তো মায়ের নজর লাগছে, বাবার নজর লাগছে, আল্লাহওয়ালার নজর লাগছে। এই বালক তো সাধারণ বালক না, সারা দুনিয়াতে আজও যার নাম স্মরণ করে অন্তর ভরে চলে, এই চার মাযহাবের এক ইমাম, ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি। এই বালককে ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি কত বড় আল্লাহর ওলি, সারা দুনিয়াতে তার মাযহাব মাননেওয়ালার অভাব নাই। এরে নবীর উম্মতের দলের যুবক, তুমি মাদ্রাসায় পড়ো না, আমার কোনো বাধা নাই, টুপি পরো না, বাধা নাই, তোমাকে জোর করে বলি নাই মাদ্রাসায় যাও, দাড়ি লাগাইয়া তসবি পরে পাগড়ি পরো বলি নাই, বরং আমি বলছি তুমি ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, চাকরিজীবী হও, ব্যবসায়ী হও, কিন্তু বেয়াদব হইবা না। মা বাবার দোয়া, শিক্ষকের দোয়া, আলেমের দোয়া নিয়ে সামনে আগাও। এবার দেখো তোমার মতো যুবক জেনারেল লাইনে পড়ে পাঁচ ওয়াক্ত নামাজি আসেনি, তোমার কপাল কেন খারাপ? তুমি কেন পারো না? তোমার মতো যুবক স্কুলে পড়ে, কলেজে পড়ে, নামাজ ছাড়ে না। বলো বাবা আল্লাহ বিবেক দিছে, বিবেক দিয়া জবাব দাও, তুমি কেন পারো না? তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায়, নামাজ ছাড়ে না, বলো তুমি কেন পারো না? তোমার মতো যুবক র্যাব, আর্মি, পুলিশ, বিডিআরের চাকরি করে, নামাজ ছাড়ে না, বলো তুমি কেন পারো না? তোমার কপালে কার বদদোয়া লাগছে চিন্তা করো। তোমার মতো যুবক doctor, engineer, professor, OC, DC, SP নামাজি নাই, তুমি কেন পারো না? এখনো সময় আছে, তওবা করো, কয়দিন আর দুনিয়ায় বাঁচবা? ও পর্দার আড়ালের মা বোন, আপনার মতো কত মা কত বোন এখনো আছে এই এলাকায়, পর্দা করে, বেপর্দায় চলে না, নামাজ ছাড়ে না, মোবাইলে সময় নষ্ট করে না, স্বামীর মাল নষ্ট করে না, হেফাজত করে, সন্তানগুলো আদর্শওয়ালা বানানোর মেহনত করে। ও মা, আপনি কেন পারবেন না? এখনো সময় আছে, তওবা করেন, আল্লাহর আযাবের ভয় অন্তরে জমা করিয়া আল্লাহর কাছে তওবা করেন, আর বেপর্দায় চলবেন না, আর নামাজ ছাড়বেন না, স্বামীর মাল খেয়ানত করবেন না, মোবাইলে সময় নষ্ট করবেন না। ও আমার কলিজার যুবক, এখনো সময় আছে তওবা করো।
এখনো সময় আছে তওবা করো, মনে বুঝাইয়া মন, আমার মতো যুবক জেনারেল লাইনে থাইকা নামাজ পড়ে আমি পারবো না।
মনেরে বুঝাইয়া রে মন, আমার মতো যুবক জেনারেল লাইনে থাইকে যদি নামাজ পড়ে আমি কেন পারবো না? আজকে থেকে তওবা করলাম।
আজকে থেকে তওবা করলাম, জীবনে তো নামাজ ছাড়ো নাই, জীবনে দাড়ি কাটো নাই, মনে মনে আল্লাহকে বলো, হে আল্লাহ, অন্যায় তো জীবনে অনেক করেছি, আজকে থেকে তওবা করলাম, আর দাড়ি কাটবো না, নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, মা বাবাকে কষ্ট দিব না, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের নেক নজর নিয়া নবীজির
জীবনে তো কম নামাজ ছাড়ো নাই, জীবনে দাড়ি তো কম কাটো নাই। মনে মনে আল্লাহকে বলো, হে আল্লাহ, অন্যায় তো জীবনে অনেক করেছি, আজকে থেকে তওবা করলাম, আর দাড়ি কাটবো না, নামাজ ছাড়বো না, বেপর্দায় চলবো না, মা বাবাকে কষ্ট দিব না, শিক্ষকের দোয়া নিয়া, ওলামায়ে কেরামের নেক নজর নিয়া নবীজির তরিকা মেনে চলবো।